আগামী ১৯ এপ্রিল প্রথম দফায় এ রাজ্যে নির্বাচন কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আসনে প্রচার চলছে জোর কদমে। জলপাইগুড়ির লোকসভা আসনে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় সকাল থেকেই বেরিয়ে পড়েন প্রচারে। দলের কর্মী সমর্থকরা ছিলেন তার সঙ্গে, পায়ে হেঁটে বাড়ি বাড়ি ঘুরে ভোট প্রার্থনা করেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় প্রচণ্ড গরম উপেক্ষা করেই প্রচার করেন দিনভর, আশীর্বাদ চান মানুষের, বাজনা বাদ্যিও ছিল সঙ্গে। পিছিয়ে ছিলেন না বাম প্রার্থী দেবরাজ বর্মন। পল্লী অঞ্চল থেকে চা বাগান বিভিন্ন জায়গায় ঘোরেন তিনি, করেন জনসংযোগ। কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এদিন বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় রোড শো করলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিভিন্ন এলাকায় রোড শো করেন, খোলা জিপে প্রচার সারেন তিনি। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে আবহাওয়ার তাপ উত্তাপের সঙ্গে প্রচারের তাপ উত্তাপও বেড়ে চলেছে। বিজেপির মনোজ টিগ্গাকে দেখা গেল দোকানে, বাজারে, চা বাগানে প্রচারে। তৃণমূল কংগ্রেসের প্রকাশ বড়াই কখনো বাইক মিছিল করে, কখনো গাড়িতে বা কখনো পায়ে হেঁটে প্রচার চালালেন। বাম প্রার্থী মিলি ওরাও পায়ে হেঁটে প্রচারেই জোর দিয়েছেন। তিনিও পুরো অঞ্চলের পাশাপাশি চা বাগানে প্রচারে ব্যস্ত ছিলেন।